বহু বছর আগের কথা। আরবের এক তপ্ত মরুভূমির প্রান্তে ছিল একটি ছোট্ট জনপদ। সকাল হতেই সূর্য আকাশের সব রং জ্বালিয়ে দেয়। মরুভূমির বায়ু ঝাঁঝালো, তবুও শুষ্ক। মানুষ, পশু পাখি আর গাছপালা সবাই তৃষ্ণায় হাহাকার করছে। চারপাশের মাঠগুলো ধীরে ধীরে তামাটে রং ধারণ করেছে। গাছের পাতা শুকিয়ে যাচ্ছে, মাটির ফাটা থেকে ধুলো উড়ছে। জনপদটির মানুষ নিজের দৈনন্দিন কাজের মধ্যে ব্যস্ত। কেউ পানি খুঁজছে, কেউ খাবারের ব্যবস্থা করছে। তাপের কারণে শরীর ক্লান্ত, চোখে অস্থিরতা। কিন্তু এই চরম দুর্দিনেও একটি স্থান ছিল যা আলাদা। দূর থেকে দেখা যেত মরুভূমির বুকে যেন এক টুকরো জান্নাত রাখা হয়েছে। সেখানে সবুজ ঘাস, ফলের গাছ, রঙিন ফুল। বাগানের মধ্যে বাতাস ঠান্ডা, পাখির কিচিরমিচির আর শিশির বাতাসকে ভিজিয়ে দিচ্ছে। মানুষ হতবাক হয়ে সেখানে তাকাত। বাতাসে ফোঁটা ফোঁটা শিশির ঝরে পড়ছে, যেন আকাশ নিজেই তার আশীর্বাদ পাঠাচ্ছে। জনপদটিতে ইউসুফ নামে এক যুবক থাকত। সে খুব কৌতূহলী ছিল। প্রতিদিন দুপুরে যখন সূর্য ঠিক মাথার ওপর আগুনের পিণ্ড হয়ে জ্বলছিল, সে লক্ষ্য করল একটি ছোট্ট সাদা মেঘ ভেসে আসে। মেঘটি গ্রামের অন্য কোথাও যায় না, শুধু ওই বিশেষ বাগানের ওপর গিয়ে স্থির হয়। তারপর ঝমঝম করে বৃষ্টি পড়তে শুরু করে। বাগানের গাছগুলো উজ্জ্বল সবুজ হয়ে যায়, মাটিতে শিশির জমে যায় আর ফলগুলো পাকতে শুরু করে। ইউসুফ বারবার ভাবত, এই বাগানের মালিক নিশ্চয়ই কোনো জাদুকর, না হয় হয়তো আল্লাহর কোনো ওয়ালি। আমাকে এই রহস্য জানতেই হবে। সে ভাবত, যদি নিজে না দেখে বিশ্বাস করা কঠিন হবে। সে ঠিক করল, আজ বাগানে ঢুকেই রহস্য উদ্ঘাটন করবে। সাহস জগিয়ে ইউসুফ বাগানের ভেতরে প্রবেশ করল। বাগানের ভেতরে প্রবেশ করলে সে দেখল একজন বৃদ্ধ কৃষক কাজ করছেন। তার হাতে কুলা, মাটির ওপর হাত দিয়ে গোড়া আলগা করছেন। তার মুখে প্রশান্তি, কপালে ঘামের বিন্দু, চোখে শান্তি। গাছের ছায়ায় বসে থাকা পাখি তার কাজের সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে কিচিরমিচির করছে। ইউসুফ ধীরে ধীরে এগিয়ে এসে সালাম দিল, চাচা, আমি কিছুদিন ধরে একটি অলৌকিক দৃশ্য দেখছি। এই তপ্ত মরুভূমিতে যখন সবাই পানির অভাবে হাহাকার করছে, তখন একটি মেঘ শুধু আপনার বাগানের ওপর বৃষ্টি করছে। আপনার কি কোনো আমল আছে যা আকাশকে বাধ্য করে বৃষ্টিকে আপনার বাগানে পাঠাতে? বৃদ্ধ কৃষক কাজ থামিয়ে ইউসুফের দিকে তাকালেন। তিনি মৃদু হেসে বললেন, বাবা, আমি কোনো জাদুকর নই, আমি নিজেকে ওয়ালিও মনে করি না। আমি শুধু আল্লাহর একটি নগণ্য বান্দা। তবে আমি একটি নীতি মেনে চলি, যা হয়তো আমার রব পছন্দ করেছেন।
ইউসুফ উত্তেজিত হয়ে বলল, দয়া করে আমাকে সেই নীতির কথা বলুন চাচা। বৃদ্ধ কৃষক বললেন, শোনো বাবা, আমি আমার বাগান থেকে যা কিছু পাই তার প্রতিটি দানা আমি আল্লাহর দান মনে করি। যখন ফসল কাটার সময় আসে, আমি আমার আয় তিন ভাগে ভাগ করি। প্রথম ভাগ আমি রাখি আমার পরিবারের জন্য, আমার স্ত্রী, সন্তানদের ভরণ পোষণ আর নিজের প্রয়োজন, কারণ পরিবারকে খাওয়ানো একটি ইবাদত। দ্বিতীয় ভাগ আমি ব্যবহার করি বাগান পুনরায় বিনিয়োগের জন্য, পরের বছরের বীজ, মাটির যত্ন আর বাগানের সৌন্দর্য বৃদ্ধির জন্য, যাতে এই নেয়ামত বন্ধ না হয়। তৃতীয় ভাগ হল সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি আমি রাখি অভাবী, এতিম, অসহায় আর মুসাফিরদের জন্য। ফসল ঘরে তোলার আগেই আমি ঠিক করি কোন বাড়িতে এই রিজিক পৌঁছাবে। আমি মনে করি এই অংশে আমার কোনো অধিকার নেই, এটি আল্লাহর পক্ষ থেকে দরিদ্রদের হক, আমি শুধু তাদের কাছে পৌঁছে দেওয়ার মাধ্যম। ইউসুফ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তার চোখ ভিজে এলো। সে বুঝতে পারল কেন মেঘ শুধু ওই বাগানে আসে। যখন মানুষ আল্লাহর সৃষ্টির সেবা করে, তখন আল্লাহ প্রকৃতির শক্তিকে তার সেবায় পাঠান। বৃদ্ধ বললেন, ইউসুফ কল্পনা করতে পারল না এত সরল আর সহজ জীবনেও মানুষ এত বড় বরকত পেতে পারে। বৃদ্ধের সততা, অল্পে তুষ্টি আর বিলিয়ে দেওয়ার মানসিকতাই ছিল ওই অলৌকিক মেঘের রহস্য। পরের দিন বৃদ্ধ কৃষক ফসল কাটতে শুরু করলেন। তিনি প্রতিটি গাছ থেকে সাবধানে ফল সংগ্রহ করলেন। প্রথম ভাগ পরিবারে গেল, দ্বিতীয় ভাগ বাগানের যত্নে বিনিয়োগ হল, আর তৃতীয় ভাগ সরাসরি দরিদ্র আর অসহায় মানুষের হাতে বিতরণ করা হল। প্রত্যেকটি ঘরে যখন রিজিক পৌঁছাচ্ছিল, বৃদ্ধ মুখে খুশির হাসি নিয়ে দেখছিল। ইউসুফ অনুভব করল, জীবনে শান্তি, আনন্দ আর বরকত আসতে হলে শুধু নিজের সুখের জন্যই নয়, অন্যের জন্যেও ব্যয় করতে হয়। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, সম্পদ মানে শুধু নিজের জন্য ভোগ করা নয়। আপনার আয় যদি অন্যের হক আদায় করে, তাহলে আল্লাহ আপনার রিজিকে বরকত দেবেন। আজ আমরা অনেক টাকা উপার্জন করি, কিন্তু শান্তি নেই, বরকত নেই, কারণ আমরা অন্যদের ভাগ দিতে ভুলে গেছি। আসুন, আমরা আমাদের উপার্জনের একটি অংশ আল্লাহর পথে দান করি। দেখবেন, আপনার জীবনেও শান্তির মেঘ হয়ে রহমত নেমে আসবে ইনশাআল্লাহ।